হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আমরা নতুন বাড়িতে শিফট হচ্ছি। সেটা ছিল কিন্তু শুরুর অবস্থাটা। এখন অর্ধেক কাজ প্রায় শেষ, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাচ্ছে আপনাদের দোয়ায় আর ভালোবাসায়। আর একটু সময় লাগবে পুরোটা সেট করতে। চলেন দেখে নেওয়া যাক আমার বড় মেয়ের স্বপ্নটা। আমি দেখেন গেট থেকে ঢুকেই কিন্তু চলে আসলাম আমাদের ছোট্ট একটা জায়গা, যেখানে তারা পড়ালেখা করে। তার পাশেই আছে এক কমন ওয়াশরুম, যেটা নাকি সব বাড়িতেই থাকে। তো তার পাশ থেকে আমি চলে যাচ্ছি বেডরুমে আপনাদের সাথে। তো দেখেন বেডরুমে এখানে পাশে আছে একটা ওয়াশরুম। তার পাশে ঘুরে ঘুরে দেখাতে দেখাতে দেখেন একটু বালি দেখা যাচ্ছে, যেহেতু কাজ কিন্তু শেষ হয়নি, তো এ কারণে এগুলো এখন এখানে রাখা আছে। চলেন বেলকনিতে চলে যাওয়া যাক। বেলকনিতে মহা বাতাস ছিল, বাতাসে কিন্তু অনেক শান্তি লাগে আমার। এরপরে রুম থেকে বের হয়ে আমরা চলে আসলাম হচ্ছে ড্রয়িং রুমে। দেখেন এখানে কিন্তু সিঁড়ি টিড়ি রাখা আছে, যেহেতু কাজ এখনও রানিংয়ে আছে, চলছে। তো এখানে সোফা টোফা রাখা হবে। আপনারা একটু আইডিয়া দিবেন যে আসলে কি রাখা যায়। এটা আর একটা রুম, যেটা নাকি আমাদের একটু ভাড়া দেওয়া হবে, সেটাও দেখাবো, কাজ চলতেছে সেটার। এখন আমি চলে আসলাম হচ্ছে আমাদের ডাইনিং রুমে। দেখেন এখানেও একটা বড় একটা স্পেস আছে, যেহেতু এখানে টেবিল রাখা হবে। তারপরে এই যে দেখেন এখানে একটু ছোট্ট একটা জায়গা আছে, যেখান থেকে কিচেন দেখা যাচ্ছে। তো এটা কেন রেখেছি একটু বলবেন। তারপরেই তার পাশে একটু একটা ছোট্ট একটা স্টোর রুম রেখেছি আমরা। তো স্টোর রুম কিন্তু প্রত্যেকটা ঘরেই থাকা দরকার, এতে করে ঘরটা হালকা থাকে আর কি। তারপরে দেখেন আমি চলে আসছি স্টোর রুম থেকে বের হয়ে এখানে বাহিরে দুইটা বেসিন সেট করা হবে, সে জায়গাটা রেখেছে। তো আস্তে আস্তে আমাদের সাথে এগোতে এগোতে আমি দেখাতে যাচ্ছি। এখন এই যে দেখেন এখানে আমাদের হচ্ছে ওয়াশিং মেশিনের জন্য জায়গা রাখা হয়েছে, যদি আল্লাহ কোনো একদিন দেয় তা তখন। তারপরে এখানে দেখেন অনেক স্পেস আছে, এখানেও কিছু একটা রাখা হবে। তো এটা কি জানেন, কিচেন, মেয়েদের সবচেয়ে পছন্দের এবং ভালোবাসার জায়গা, স্পেশালি আমার জন্য। আমার 24 আওয়ার থেকে 18 আওয়ার কিন্তু কিচেনেই কাটানো হয়। তো আমার অনেক প্রিয় জায়গা এবং ভালোবাসার জায়গা, আপনাদেরও নাকি জানাবেন। এখানে জানালা আছে, দেখেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সব কিছুই। তো স্পেসগুলো রাখা হয়েছে, কাজ শেষ হয়নি। এখন আমি চলে আসলাম ছাদে। তো এই ছিল আমাদের ছোট্ট ভালোবাসার ঘর। আপনাদের সবার দোয়া ও ভালোবাসা আমাদের সাথে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসবেন। ভালোবাসা দিয়ে দিলে ভালোবাসা মিলে, আমরা সবাই জানি এবং আমরা অ্যাপ্লাই করতে কিন্তু ভুলে যাই। তো আমার পাশে থাকলে আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। দেখেন আমাদের ছাদটাকে কি সুন্দর করে একটা গার্ডেনিং লুক দেওয়া হয়েছে, ছাদটা অনেক সুন্দর লাগতেছে। তো কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো।